আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক বন্ধুগণ, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই নতুন প্রতিবেদনটি দেখেন না কেন তাদের সকলকে জানাচ্ছি আমাদের অনিক নার্সারির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং সবাইকে সালাম, আসসালামু আলাইকুম। তো আপনারা কি দেখতে পাচ্ছেন, আজকে আমি একটি নয় দুইটি না, আমার এখানে পুকুর পাশে হাজার হাজার চারা গাছ লাগানো আছে। হাজার হাজার বললে ভুল হবে, ধরেন দুই চার পাঁচশোর মতো চারা লাগানো আছে। সবগুলো গাছেতেই ফল চলে এসছে। এটা কি জাতের সুপারি মনে হচ্ছে আপনাদের? এটা হচ্ছে অরিজিনাল ভিয়েতনামি খাটো জাতের সুপারি। আপনারা ভিয়েতনামি নারিকেল দেখছেন, ভিয়েতনামি কাঁঠাল দেখছেন, ভিয়েতনামি সুপারিও দেখছেন। তো অনেকেই বিশ্বাস করেন না যে সুপারিতে এত তাড়াতাড়ি ধরে। হ্যাঁ ভাই, অবশ্যই ধরে। আপনারা গাছের গোড়ায় দাঁড়িয়ে ফল পারবেন। আপনারা অনেকেই বলেন যে ভাই খালি শুধু গাছ হয় ফল ধরে না। আমাদের এগুলো তো ভাই গাছ, আমাদের নিজের বাগান থেকে তৈরি করে আমরা বিক্রি করছি। এটা হচ্ছে আমার এক বাবার বন্ধুর আহ পুকুর পাশ দিয়ে লাগান আছে। তা উনি আজ থেকে আড়াই বছর আগে চারা গাছ, দুই আড়াই বছর আগে চারা গাছগুলো নিয়েছিলেন। গাছগুলো দেখুন খুব লং হয় নাই, সর্বোচ্চ এই গাছের হাইট হবে কত দূরে, এই যে এখানে সর্বোচ্চ ধরেন পাঁচ ফিট, পাঁচ ফিটের ভেতর থেকে আপনারা ফল পাচ্ছেন। দেখুন ফল হয়, মানে বলেন যে ভাই ফল হয় না, ফল হয় না, আমি দেখাচ্ছি দেখুন, এই যে এই যে আগে আসেন, এই যে এটা হচ্ছে প্রথম আসছিল, এটা প্রথম আসছিল, প্রথম বাতের দেখুন এই যে দুইটা সুপারি আটকেছে। এটা প্রথম বাতের একটু ডিফারেন্ট হয়, কারণ খাবার টাবারের একটু সমস্যা হয়। এটাও এক বাত। এই যে দেখুন বারো মাসির প্রমাণ, এই যে দেখুন এটা কিন্তু ফল হান্ড্রেড পার্সেন্ট শিওর আসবেই আসবে। এবং গাছ কিরকম মোটা তাজা, আর একটি দুইটি তিনটি ঝাড়, এই যে দেখুন এখানেও একটি ঝাড় আছে। আমরা যে শুধু আপনাদের বলি যে ভিয়েতনামি সুপারি ভিয়েতনামি সুপারি, আপনারা কেউ বিশ্বাস করতে চান না, হাইব্রিড সুপারি গাছ বিশ্বাস করতে চান না, সেই জন্য আমি সরাসরি আজকে প্রুফ আকারে দেওয়ার জন্য আমি আমার বাবার বন্ধুর বাগানে চলে আসলাম। তো যেনারা আমাদের কাছ থেকে চারা গাছ ক্রয় করতে চান আমাদের সাথে সরাসরি যোগাযোগ করবেন। এরপর আমি দেখিয়ে দিচ্ছি, এই যে এই পাশে চলে আসুন, এই যে এগুলাতেও কিন্তু আসবে, এগুলো তো আসবে না এমন কিছু না, এগুলো বয়সের ডিফারেন্টে অনেক সময় অনেক কিছু হয়। এই যে দেখুন এখানে আরেকটি গাছ দেখিয়ে দিচ্ছি আপনাদের, যে এই যে দেখুন হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল অথেন্টিক চারা গাছ বলতে কি বোঝেন, হাইব্রিড সুপারি, হাইব্রিড ভিয়েতনামি সুপারি সুপারি। আমাদের কাছে মোট কয়টি সুপারি চারা গাছ আছে? আমাদের কাছে মোট অনেকগুলো জাতের সুপারি আছে, ভিয়েতনামি, আমাদের দেশীয় পাঙ্গা, বার্মা, অনেকগুলো জাতের আছে। কিন্তু অনেকেই বলবে যে ভাই সিঙ্গাপুরি সুপারি, আসলে অরিজিনালি সিঙ্গাপুরি বলতে কোনো সুপারি হয় না, সিঙ্গাপুর দেশে কোনো সুপারি চাষই হয় না, তাহলে হবে কোথা থেকে? আপনাদেরকে এটা যারা বুঝায় একদম হান্ড্রেড পার্সেন্ট এটা আপনাদের ভুল ধারণা দেয়। আপনারা নিজেরা যাচাই করবেন, নেটে দেখবেন আসলে অরিজিনালি কি আপনার হচ্ছে এই হচ্ছে এই সিঙ্গাপুরি সুপারি আছে নাকি ভিয়েতনামি পাঙ্গা বার্মা জাতের সুপারি আছে। তো আমি আজকে দেখিয়ে দিচ্ছি ভিয়েতনামি খাটো জাতের হাইব্রিড সুপারি চারা গাছ। এগুলো হবে আমাদের প্রত্যেকটি হবে হচ্ছে ফল সহ, এবং এগুলো দেখেন হাইট কিন্তু চার থেকে পাঁচ ফিটের ভেতরেই ফল আসছে। এগুলো কিন্তু আপনারা দাঁড়িয়ে থেকে ফল পাড়তে পারবেন। আমি নিচে দাঁড়িয়ে আছি বিধায় মনে হচ্ছে যে মনে হয় অনেক বড় গাছ, আসলে তা নয়। এরা আপনারা দেখবেন এই যে গাছের গোড়ালি, এই যে এই যে দেখুন গাছের গোড়ালি কিন্তু এখানে, এই যে ফল, সর্বোচ্চ কয় ফিট, তিন ফিট চার ফিটের ভিতরে ফল চলে আসছে। অরিজিনাল আপনারা চারা গাছ যদি ক্রয় করতে চান, আমাদের ভিয়েতনামি সুপারি চারা চারা গাছ যদি ক্রয় করতে চান, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। শুধু দুইটি গাছ না, আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে এই চারা গাছ আছে এবং আমি আস্তে আস্তে সেটা দেখিয়ে দিচ্ছি। তো আপনাদের আমি ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করতেছি। দেখুন আপনারা যে এই জাতের এই জাতের আপনার ভিয়েতনামি সুপারি, খাটো জাতের সুপারি আপনার ক্রয় করলে তিন বছরের ভেতর ফলন পাবেন কি পাবেন না, অরিজিনাল আমরা প্রুফ সহকারে এই চারা গাছগুলো দিয়ে থাকতেছি। দেখুন আমাদের প্রত্যেকটি গাছেতেই প্রায় হচ্ছে এরকম ফল চলে আসছে। এগুলো আপনারা ফল পাবেন চার থেকে পাঁচ ফিট যখন আপনারা কাঠ ছাড়বে সেই মুহূর্ত থেকে আপনারা ফলন পাবেন ইনশাল্লাহ। যদি আমাদের ভিডিও ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং এই জাতের এই ধরনের হাইব্রিড খাদ্য জাতের যারা সুপারি চারা গাছ খুঁজতেছেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই চারা গাছগুলো ক্রয় করে নেবেন। দেশের চৌষট্টি জেলাতেই আমরা এই চারা গাছগুলো কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে অরিজিনাল চারাগুলো আমরা দিয়ে থাকতেছি এবং সব থেকে ভালো মানের যে চারা গাছ আছে সেগুলো পাবেন আমাদের কাছে, আমাদের অনেক নার্সারিতে। তাই আর দেরি করবেন না, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো আপনারা দেখুন যে একটি গাছে ফল আসে কীরকম। এটা সর্বোচ্চ চার ফিট হবে না, তিন ফিট সাড়ে তিন ফিটের ভেতরে আপনার ফল চলে আসছে। এবার এখানেও কিন্তু ফলন ছিল, তো ফলন শেষ হয়ে গেছে। এই যে দেখুন ফল চলে আসছে, একটি নয় দুইটি না, এখানে চারটি ঝাড় আছে মোটে এবং প্রত্যেকটি ঝাড়েতেই দেখুন ফল চলে আসছে। তো যেনারা আমাদের কাছ থেকে এ ধরনের চারা গাছগুলো ক্রয় করতে যাচ্ছেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা দেশের চৌষট্টি জেলাতে এই চারা গাছগুলো পৌঁছে দিয়ে থাকতেছি ইনশাল্লাহ। এবং চারা গাছের গা গঠন এবং কীরকম হবে আমি নেক্সট কালকেও একটা ভিডিও দিয়েছি, অবশ্যই আপনারা আগের ভিডিওগুলো দেখবেন। আমাদের কাছে কত জাতের সুপারি চারা গাছ আছে, হাইব্রিড কত জাতের সুপারি চারা গাছ আছে, সেগুলো আপনারা দেখে এ ধরনের চারা গাছগুলো ক্রয় করে নিতে পারবেন। তো আমি আর বেশি কথা না বলে আমি এখানে ভিডিওটি শেষ করতেছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং চারা গাছ ক্রয় করতে চাইলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ।